আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদ ওয়া সাল্লি ওয়া সাল্লাম ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা শুনব, সেটা হচ্ছে জুমাবার রাতের বিশেষ একটি আমল আছে, যে আমল করলে আল্লাহ তাআলা আপনার দাম্পত্য জীবন, সাংসারিক জীবন এবং আপনার জীবনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আল্লাহ তাআলা শান্তি এবং আনন্দের আল্লাহ তাআলা ফোয়ারা বর্ষণ করবেন। বিশেষ করে আল্লাহ তাআলা রহমত, রহমতের বারিধার আপনার উপরে বর্ষণ হবে এবং আপনার জীবনের অভূতপূর্ব একটা পরিবর্তন সাধিত হওয়ার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে জুমাবার রাত যেহেতু বিশেষ ফজিলতের রাত, সে রাত্রিতে অবশ্যই যদি কোনো দম্পতির মাঝে কোনো মনোমালিন্য বা বড় ধরনের কোনো সমস্যা থাকে, সে সমস্যা দূরীভূত করণার্থে আপনারা উভয় মিলে, উভয় দম্পতি মিলে আপনারা তাহাজ্জুদের সলাতে দাঁড়িয়ে যান। আল্লাহ তাআলার কাছে লম্বা সাজদায় আপনারা লুটিয়ে পড়েন এবং আল্লাহ তাআলার কাছে দাম্পত্য জীবনে সুখ শান্তি, সুখ স্বাচ্ছন্দ্য এবং উভয়ের মাঝে, উভয়ের মধ্যকার মিল মোহাব্বত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে আপনারা নিয়ে আসতে পারেন। এবং জুমাবার রাতে কোনো দম্পতি বা কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে সিজদায় লুটিয়ে পড়ে যদি আল্লাহ তাআলার কাছে কোনো প্রেয়ার বা প্রার্থনা করতে থাকে, আশা করা যায় আল্লাহ তাআলা সে প্রার্থনাকে কবুল করবেন এবং আল্লাহ তাআলা তাদের জীবনে আল্লাহ তাআলা অভূতপূর্ব পরিবর্তন আল্লাহ তাআলা সাধন করে দেবেন। এজন্য জুমাবার রাতের একটি আমল আপনার জীবনের অভূতপূর্ব পরিবর্তন সাধন করতে সক্ষম হবে। সে আমলটা হচ্ছে জুমাবার রাতে আপনি বিশেষ ফজিলত মনে করে আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের সালাতে আপনি সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার কাছে আপনার মনের যত ডিম্যান্ড বা চাহিদা আছে, আপনার যত চাওয়া আছে, সবগুলো আল্লাহ তাআলার সাথে ব্যক্ত করুন, আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করুন। আল্লাহ তাআলা আপনার যাবতীয় সমস্ত সমস্যাগুলো আল্লাহ তাআলা কুদরতিভাবে আল্লাহ তাআলা সমাধান করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দিন।